সুপ্রিয় দর্শক, যারা লাউ পছন্দ করেন তাদের জন্য আজ খুব সহজ একটু রেসিপি শেয়ার করব, লাউ ডিমের তরকারি। একটু ভিন্ন স্বাদের, স্টুডেন্ট, ব্যাচেলার অথবা নতুন রাঁধুনিদের জন্য সহজ ও মজাদার রেসিপি। প্রথমে লাউগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে আমার পছন্দ অনুযায়ী টুকরো করে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। অ্যাড করছি গরম প্যানে তিন টেবিল চামচ পরিমাণে তেল, হাফ টি স্পুন জিরা, হাফ টি স্পুন কালো জিরা, দুটো শুকনা মরিচ। বিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব। ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু হালকা বাদামি করে ভেজে নিব। অ্যাড করছি আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। মশলাগুলো খুবই সামান্য দিতে হবে। অল্প পানি দিয়ে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করছি কেটে ধুয়ে রাখা লাউগুলো, স্বাদ মতো লবণ। কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, দেখি কি অবস্থা। মোটামুটি হাফ সিদ্ধর মতো হয়েছে। তো যেহেতু পানি খুব একটা বের হয়নি, মানে লাউয়ের ঝোল খুব একটা বের হয়নি, অল্প, তো এরকম তো ঝোলটা রাখবো আমরা। আর যেহেতু লাউটা সেদ্ধ তার একটু সময় লাগবে, তার জন্য আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। আমি আরেকটু হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। বলক আসার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরা গুঁড়া।
এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করব মিডিয়াম টু লো হিটে। লাউ সেদ্ধ হতে থাকুক আর আমি ডিমগুলোকে রেডি করে নিচ্ছি। একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে আমি আজকে চারটা ডিম নিব। আপনারা লাউয়ের পরিমাণ অনুযায়ী ডিম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিম ভাজার জন্য এখানে আমি পেঁয়াজ দিব না, শুধু ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সামান্য গোলমরিচ গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে ভেজে নিব। ডিম ভাজার জন্য একটি পাত্রে মৃদু আঁচে বাটার গরম করে নিব। আপনারা চাইলে যে কোনো তেল দিয়েও ডিম ভাজতে পারেন। বাটারের ফ্লেভারটা আমার পছন্দ, তাই আমি বাটার দিয়েছি। ডিম লেয়ার বানানোর জন্য অল্প অল্প করে ডিম ভেজে নিচ্ছি, একটু খেয়াল করুন। আর কাঁচা অবস্থায় ডিমগুলোকে ভাজ করতে হবে, খুব বেশি ভাজা যাবে না, তাহলে ডিম ভাজ হবে না। একটু কাঁচা অবস্থায় ডিমগুলোকে ভাজ করে নেব। আপনারা একটু ভিডিওর দিকে লক্ষ্য করুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। লেয়ার করে আমি কেন ডিম ভাজতেছি সেটা আমি রান্নার মধ্যে বলে দেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি আলাদা একটা প্লেটে ডিম তুলে নিচ্ছি। ডিম আমি টুকরো করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নিতে পারেন। সেদ্ধ হয়ে গেছে, তো লাউ হয়ে গেছে। লাউ রান্নার কিছু টিপস আমি বলে দিচ্ছি। লাউ হচ্ছে গাছ থেকে তোলার পরে সাথে সাথে হচ্ছে রান্না করতে হবে। আর ফ্রিজে রেখে দিলে বা বাসায় এনে রেখে দিলে সেটা একটু লাউটা সেদ্ধ হতেও সময় লাগে, আবার খাওয়ার টেস্টটাও একটু কমে যায়।
আমি এখন এই ভাজা ডিমটা দিয়ে দিচ্ছি। আর এভাবে লেয়ার করে নেওয়ার কারণে দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে। আর প্রতিটা মানে মশলা লেয়ারে লেয়ারে চলে যাবে এবং দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। ডিমগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু আমার লাউও সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ডিম। তো আমি এ পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, ফ্রেশ ধনিয়া পাতা আর একটি টমেটো। ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটের একটু কম আছে তিন থেকে চার মিনিটের মতো রান্না করব। ফাইনালি রেডি হয়ে গেল লাউ দিয়ে ডিমের তরকারি। দেখুন দেখতে কত সুন্দর লাগতেছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে, ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। চাইলে আপনাদের রান্না কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের রান্নার ছবি আমার পেজে শেয়ার করতে পারেন। আমার গ্রুপ পেজ এবং রান্নার পেজের লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। রান্না যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবেন। মাছ দিয়ে লাউয়ের রেসিপি আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকেও অগ্রিম ধন্যবাদ। আশা করি আপনারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।